Come on over if you wanna have a good time. No more playing around, but now's the time to.
নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথেও।
একটু চচ্চড়ি করব, তো চচ্চড়ির যে ডাঁটাগুলো না, ডাঁটা তারপরে আলু, যেগুলো যেগুলো টুকটাক দেওয়ার থাকে, হালকা একটু বাঁধাকপি ছিল, সেগুলোকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ না হলে তো হয় না। তবে বেগুনটা ভেজে নেব, তারপরে ওগুলোকে দেবো আর কি। আজকে হচ্ছে শনিবার, আর কি বলতো, কালকে সারাটা রাত আমাদের কিন্তু পাওয়ার ছিল না, যার জন্য প্রচুর কষ্ট হয়েছে। ছোট ছোট বাচ্চাগুলো মানে সেরকম ভাবে ঘুমোতে পারেনি, আর আমাদেরকে সমানে হাওয়া করতে হয়েছে, প্রচন্ড অসুবিধা হয়েছে আর কি। ঘুম নেই কারোরই, ওই জন্য চেষ্টা করছি যে তাড়াতাড়ি রান্নাটা করে নেব আর তারপরে একটু রেস্ট নেব। তো এখন পাওয়ার এসছে আর কি। কালকে মানে এত পাওয়ারের প্রবলেম হয়েছে, এত পাওয়ারের প্রবলেম হয়েছে যে কি বলবো, খুব কষ্ট হয়েছে। নিরামিষের দিন আর কি একটু চচ্চড়িটা খাওয়ার চেষ্টা করি আর কি, মানে করার চেষ্টা করি, চচ্চড়িটা ভালোও লাগে। আর নিরামিষের দিন চচ্চড়ি করলে না মানে ভাত খাওয়া হয়ে যায়। এদিকে চচ্চড়িটা হচ্ছে হোক, চচ্চড়িটা হয়েই এসছে, শুকিয়ে গেলেই হয়ে যাবে। টমেটো দিয়ে আর সব কিছু দিয়ে এরকম চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে বলবে, আমার তো খুব ভালো লাগে। কিন্তু আজকে কি বলতো, চচ্চড়িটায় ধনে পাতা দিতে পারবো না, কারণ ধনে পাতা আজকে ঘরে নেই। তবে ধনে সয়াবিনটাকে একটু ভাপিয়ে নিয়েছি, এখানে হলুদ আর জিরে দিয়ে দিয়েছি, অল্প একটু আদাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ঘরে করার যে টমেটো সস, সেই টমেটো সস নিরামিষ টোটালি। তো সেইটাকে আর একটু নুন দিয়ে এটাকে না একটুখানি ম্যারিনেট করে রেখে দেবো আর কি, তাহলে টেস্টটা খুব ভালো হয়। আর আজকে ইচ্ছা আছে এরকম করে রান্না করার। আর কি বলতো, ভেবেছিলাম চচ্চড়ি করব, সয়াবিনের সব দিয়ে সবজি করব আর ডাল করব, আর চাটনি তো আছেই, সাথে আচারও আছে, যে যা ভাবে খাবে খেয়ে নেবে। তো না হলো না, আজকে মেনু একদম চেঞ্জ হয়ে গেল, সব মেনু একেবারে মিলেমিশে একাকার হয়ে গেল। এদিকে আমি বসিয়েছিলাম ভাতে করে ভাতের জন্য চচ্চড়ি, আর এইদিকে সব চেঞ্জ করে তার ছেলেরা আর ছেলের বাবা সবার ইচ্ছে, মানে তোমাদের দাদা সবাই বলছে যে চলো আজকে আর ভাত করতে হবে না, নিরামিষের দিন করে দাও একটু পোলাও। তো পোলাও এখন করবো, তার থেকে ওরা বললো যে তার থেকে করে দাও মিষ্টি বাসন্তী পোলাও। তাহলে বলো, আমি এদিকে করে নিয়েছি চচ্চড়ি, আর মেনু একদম উল্টে গেল, মানে সব মিলেমিশে হয়ে গেল একাকার আর কি।
এদিকে চচ্চড়ি, ওদিকে পোলাও, কেমন লাগবে বলো তো? ওর জন্য সয়াবিনটাকে করব, সাথে হচ্ছে তোমার বাসন্তী পোলাও করে দিচ্ছি, আর সয়াবিনটাকে একটু ঝোল ঝোল করে করে দিচ্ছি, গাজর দেবো, আলু দেবো এটা দিয়ে, আর সাথে আমার জন্য একটু ভাত করে নেবো, আর এই চচ্চড়ি দিয়ে ভাতটা খেয়ে নেবো। কারণ আমার মানে মিষ্টি পোলাও বলো, এমনি পোলাও বলো, বিরিয়ানি বলো, খুব বেশি ভালো লাগে না, একটুখানি কিছু হলে ভালো লাগে আর কি সাথে। তার জন্য ভাতও অল্প একটু করবো, সাথে পোলাও করবো, এই দিয়ে মিলেমিশে হয়ে যাবে একাকার। আর এইবারে সয়াবিনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, একটুখানি ভাপিয়ে নিয়েছি, দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এরকম করে একটু যদি মশলা দিয়ে ভেজে নেওয়া হয় না, সয়াবিনটা খেতে খুব টেস্টি হয়। ও এই যে এই সামনে দোকান ছিল, মানে এখানে নিচে আর কি টুকটাক দোকান পাওয়া যায় আর কি। তো সেখান থেকে এই যে মিষ্টি ব্রেড, যেগুলো আমার খুবই ভালো লাগে, তোমাদেরকে তো বলেইছি, তো সেইটা চলে এসছে। ও হো, আর এই যে চলে এসছে কোন, চলো চলো চলো, এই যে কোন চলে এসছে। এটা এখন রোজকার ব্যাপার আর কি। এবারে এখানে তো ঠান্ডাও পড়ে না, গরমও পড়ে না, খুব বেশি কিছুই না, তার জন্য যখন খুশি তুমি এই জিনিসটা খেতে পারো। তো এদিকে দেখো সয়াবিনগুলো ভেজে নিয়েছি, আর এদিকে তো চচ্চড়িটা নেমে গেছে, এটাকেও রাখতে হবে। আর এদিকে না গাজরগুলোকেও আমি হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম। প্রথমে আলুগুলোকে ভাপিয়ে নিলাম, তারপরে সয়াবিন আর গাজরটাকে দিয়ে ভাপিয়ে নিয়েছি, কিন্তু জলটাকে আমি মোটেই ফেলিনি, কারণ ওই জলটাই আমি ইউজ করবো। তোমাদেরকে আগেও আমি বলেছি যে সবজি ভাপানোর বা সবজিগুলোকে হালকা করে একটু সেদ্ধ করে রাখার, অবশ্যই আলুর জল নয়, আলু বাদ দিয়ে যে সমস্ত সবজি সেদ্ধ করবে সেই সমস্ত সবজির জল যদি সবজিতে দেওয়া হয় না, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এখানে একটা নিরামিষের মশলা রেডি করে রেখেছি, মানে এই মশলাটা আমি সবসময় মানে আলাদা করে ঘরে করেই রাখি। হালকা একটু জিরে আছে, জিরে ধনে, আর হচ্ছে তোমার এখানে দিয়েছি জিরে ধনে, অল্প একটু খুব কম করে মৌরি, মৌরির ফ্লেভারটা ভালো লাগে নিরামিষের তরকারিতে, কিন্তু খুব কম করে দিতে হবে। আর সাথে গোটা গরম মশলা।
এইভাবে সব মশলাকে একসাথে গুঁড়িয়ে কৌটোয় রেখে দিই।
তো এটা বেশিক্ষণ কষাতেও লাগবে না কিছু না, কারণ মশলা সামান্যই আছে আর আলু টালু সব সেদ্ধই আছে। এদিকে দেখো কি করেছি, আমাদের নিচে যে দোকান থেকে সব নিয়ে এলো, মানে নিচে এখানে একটা দোকান আছে, সেখানে কি বলতো শুধুমাত্র খাবার জিনিস পাওয়া যায়। খাবার জিনিস মানে হচ্ছে এই আইসক্রিম পেলে, পাউরুটি পেলে, মানে কোনো ব্রেড ট্রেড পেলে, তারপর হয়তো টোস্ট ফোস্ট এইসব আর কি টুকটাক খাবার জিনিস।
ইডলি ধোসা সাম্বার এ সমস্ত পাওয়া যায়, কিন্তু এই যে চাল ডাল এসব পাওয়া যায় না। আর আজকে ওরা বললো, মানে তোমাদের দাদা বলছে চলো তাহলে আমি করে দিচ্ছি, তুমি বলে দাও। আমি বললাম না না আমিই করে দিচ্ছি। তারপরে কি দেখলাম বলো তো, তারপরে দেখলাম যে পোলাওয়ের চাল শেষ হয়ে গেছে, মানে বাড়ন্ত আর কি। তো শেষ তো বলতে নেই, বাড়ন্তই বলতে হয়, তো বাড়ন্ত। তো এই যে আমি একটু একটু করে রেখে দিই, তাতে আমার 1 কাপ মানে বাসমতি রাইস বেরিয়েছে, আর 1 কাপ গোবিন্দভোগ রাইস আছে। এই যে গোবিন্দভোগ রাইস আছে 1 কাপ, 1 কাপ বাসমতি রাইস আছে, আর বাদ বাকিটা আমি নর্মাল রাইস মানে যেটা আমরা এখানে খাই আর কি, সেই রাইসটা আমি দিয়ে দিয়েছি। কারণ কি করব, আমাদের এখানে না বেশিক্ষণ পর্যন্ত দোকান খোলাও থাকে না, আর দোকানটা অনেকটাই দূরে, মোটামুটি তোমার এখন তো 12:30টার কাছাকাছি বেজে গেছে, তাহলে আস্তে আস্তে ধরো মানে দোকান থেকে জিনিস নিয়ে আস্তে আস্তে মোটামুটি 1:30 বেজে যাবে। তাহলে ততক্ষণ পর্যন্ত ওয়েট করার থেকে আমি ভাবলাম এই দিয়েই করে নিই, তাই না? এগুলোকে সব মিক্সড করে আর চলো বাসন্তী পোলাও বানিয়ে দেবো। তো যখন কোনো জিনিস একটুখানি কম থাকে বা এরকম বাড়ন্ত হয়ে যায়, তখন কিন্তু একটার সাথে আর একটা মিশিয়ে বা এদিক ওদিক করে এরকম বুদ্ধি করে কিন্তু কাজগুলো করলে কাজটা অনেকটা সহজও হয়ে যায় আর হয়েও যায়। তোমাদের দাদাভাইকে যদি আগে বলতাম, আগে যদি খেয়াল থাকতো তাহলে এই জিনিসটা হতো না, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আজকে সব মিক্সড করেই বাসন্তী পোলাও করে দিচ্ছি। এদিকে দেখো সেদ্ধ করে রাখা যে জলটা সেটাই দিয়ে দেবো কিন্তু। চলো চালগুলোকে সব একসাথে মিক্সড করে দেবো। তো চলো অনেকক্ষণ পর তোমাদের কাছে ফিরে এলাম, আর এটা কিন্তু হয়েই এসছে, আর একটু হলেই এটা হয়ে যাবে। যেহেতু সয়াবিনগুলো আছে ওর জন্য একটু টাইম দিচ্ছি আর কি। আর এটাকে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, বেশ কিছুক্ষণ রেখে দিলাম আর কি। এটার মধ্যে দিয়েছি হচ্ছে হলুদ, দিয়েছি হচ্ছে অল্প একটু নুন, দিয়েছি একটু বাটা গরম মশলা, দিয়েছি অল্প একটু আদা বাটা। তো এই দেখো চলে এলাম, সবজিটা হয়ে এসছে। এবার সবজিটাকে বন্ধ করে দেবো, আর একটু হবে। আর এখানে দিয়েছি হচ্ছে একটু হলুদ দিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে অল্প একটু বাটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দিয়েছি অল্প একটু আদা বাটা। তো তোমরা চাইলে কিন্তু আদা বাটাটাকে স্কিপও করতে পারো, কিন্তু আমার খুব ভালো লাগে ওর জন্য আমি দিয়েছি। চলো আমি এইদিকে বসিয়ে নেবো ইন্ডাকশানে। আর কি বলতো, এটাকে অল্প একটু যদি এইসব দিয়ে ম্যারিনেট করে রেখে দাও না, সমস্ত কিছু যে ফ্লেভার আছে সেটা চালটার মধ্যে ঢুকে যায়, খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি আজকে যেহেতু ঘরোয়াভাবে করছি, ঘরে করছি, ঘরের মানুষ খাবে, ওই জন্য কালার টালার দেবো না, অত আমার কালারের দেখার দরকার নেই, সৌন্দর্য দেখার দরকার নেই, আমার কিন্তু হলুদেই হয়ে যাবে। আর আমি হলুদ দিয়েই করতে ভালোবাসি, কারণ ঘরের জিনিস দিয়ে করাটাই ভালো কালারের থেকে আমি মনে করি। আর কি বলতো, হলুদটাকে যদি হালকা ঘিয়ের সাথে এখানে দেবো, এখন ঘিটা দেবো, তার সাথে যদি চালটা ভেজে নাও তাহলে কিন্তু মানে হালকা একটু ভাজা, মানে কি একদম ভাজা, হালকা একটু যদি নাড়াচাড়া করে নাও তাহলে কিন্তু হলুদের ফ্লেভারটাও আসে না।
দিয়ে দিচ্ছি কেন বলো তো, কারণ আমি পরে ঘিটা দেবো। ঘিটা প্রথমে অল্প করেই দিই, জাস্ট হালকা একটু ভাজার জন্য, বেশি ঘি দিয়ে করি না। আর পরে যদি ঘিটা দেওয়া হয় না, এটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। এটা তো এখানে সব একসাথে রেখে দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে গোলমরিচ, একটু জিরে সব দিয়ে দিলাম একসাথে।
তো দেখো তোমরাও কিন্তু এরকমভাবে ইজিলি একটু বুদ্ধি খাটিয়ে কোনো একটা জিনিস কম থাকলে তার সাথে একটা কিছু মিশিয়ে এরকমভাবে ইচ্ছে গেলে বানিয়ে খেতেই পারো। আমি কিন্তু এখানে 3 রকম চাল মিক্সড করেছি, কিন্তু তাহলেও খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, কারণ জানো একটুখানি গোবিন্দভোগ চাল দিলেও গোবিন্দভোগ চালের সেন্টটা খুবই সুন্দর।
আর এই যে এখানে জল নিয়ে নিয়েছি, যতটা চাল নেব তার ডবল জল, এই হিসাবেই আমি করে থাকি, এটাই আমার ভালো মাপ আর কি। সাথে অল্প একটু এমনি বাদামও দিয়ে দিচ্ছি, ভাজা বাদামি। আর চিনিটা তোমরা তোমাদের অনুযায়ী দেবে, তোমরা কে কেমন মিষ্টি খেতে ভালোবাসো। আমি কিন্তু এর মধ্যে মোটামুটি এই এক কাপের মতো চিনি দিলাম, এটা হয়ে গেল। আর এটা ওটা করতে করতে আমার কিন্তু এইটাও রেডি হয়ে যাবে। ব্যাস, এখন যদি আনতে যেত, তারপরে আবার নিয়ে আসতো, তারপরে আবার যদি করতাম তাহলে কত দেরি হয়ে যেত। বাস এই দিয়ে খুব সুন্দরভাবে ম্যানেজ হয়ে গেল, তাই না? মশলা না খাওয়াটাই ভালো, যতটা পাচ্ছি ততটা কমের মধ্যে চেষ্টা করছি। আর দেখলে তো কতটুকু ঘি দিয়ে করলাম, লাস্টে অল্প একটু ঘি দেবো অবশ্যই। এদিকে কিন্তু গ্যাসে আমি অল্প একটু ভাতও বসিয়ে দিয়েছি, কারণ বললামই যে আমি একটু চচ্চড়িটা দিয়ে ভাত খাবো, তার জন্য। আর পোলাওটা হচ্ছে, আর ভাতটা কি বলতো হয়ে থাকলে রাত্রে খাওয়াও যাবে। এদিকে ভাতটা হয়ে গেছে জানো তো, ভাতের ঢাকাটাই ওপরে দিয়ে দিয়েছিলাম ভুল করে, এই দিক থেকে এটা দিয়ে দিই। দেখো একদম ঝুরঝুরে, প্রত্যেকটা দানা দানা মানে আলাদা আলাদা দেখতে পাবে প্রত্যেকটা দানাকে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই দেখো এটা একদম রেডি হয়ে গেছে। আর এইবারে না আমি একটুখানি ঘি দিয়ে দেবো।
তো চলো পোলাও হয়ে গেছে রেডি, একবারে খেয়ে নিই, তারপরে কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো তোমাদের কাছে। এরপর একেবারে চলে এলাম সন্ধেবেলায়, মানে সন্ধে হবে হবে এখন আর কি।
এই দেখো আজকে কত কেচেছে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদাই কিন্তু আজকে এগুলো কেচেছেন আর কি। আর এই যে বাইরে বাচ্চারা সব খেলা করছে, এই যে দেখো এদিকে সব খেলা চলছে। আর আমি এখন এগুলোকে তুলতে এসেছি, জামা কাপড়গুলোকে তোলা হয়নি জানো তো, সন্ধে হয়ে এসছে, কিন্তু তুলবো কি এগুলো না শুকোয়নি, দেখো খানিক শুকিয়েছে খানিক শুকোয়নি। এগুলোকে সব স্ট্যান্ডের মধ্যে রেখে দিই, আর তারপরে কালকে সকালবেলায় আবার রোদে দিয়ে তারপরে তুলবো।
অমনি আমার
রিসর্ট তো দিত না।
হ্যাঁ, রিস্ট ওয়াচ তোমায় কিনে নেবো তো।
না, আমার অমনি যে খাবে ওই অমনি।
হ্যাঁ, এই তো নিচে চলে এসেছি।
আর এই যে ছুটির দিনে একটু বেরোনো হলো ছেলেদেরকে নিয়ে। আসলে ঘরে তো সেরকম খাবার দাবার বানানো হচ্ছে না, মানে যেমনই বানানো হচ্ছে যেটুকু পাচ্ছি সেটাই বানাচ্ছি, তাই ওদেরকে নিয়ে একটু বেরোনো হলো।
দেখো এখানে কিন্তু একদমই ঠান্ডা নেই। এখন আমরা সন্ধ্যেবেলায় বেরিয়ে গেছি, সেই ঠান্ডা লাগছে না। গাড়িতে যাচ্ছি তা সত্ত্বেও কিন্তু অত ঠান্ডা নেই।
তো এখন কিন্তু একদমই ঠান্ডা লাগছে না, যদিও রাত্রের দিকে ভালোই ঠান্ডা লাগে। আর আমি কিন্তু ঘরের জামা কাপড় পরেই বেরিয়ে যাই, মানে কাছে যখন এদিকে ওদিকে যাই তখন আমি বেশি বাইরের জামা কাপড় পরি না, ঘরে যেগুলো পরে থাকি সেগুলো পরেই বেরিয়ে যাই, ওটাই আমার ভালো লাগে আর কি।
এই যে তিনটে বড়া পাও চলে এসছে। এই যে স্প্রিং পটেটো, ছোটোর জন্য স্প্রিং পটেটো অর্ডার দিয়েছে।
মাঝে মাঝে ওদেরকে বাইরে নিয়ে বেরোলে ওদেরও ভালো লাগে, সাথে আমাদেরও ভালো লাগে। কারণ এখন তো হাতের যা অবস্থা সেরকম করে বানানো হচ্ছে না, তাও চেষ্টা করছি যতটা বানানো যায়।
তখন গেলাম সন্ধ্যের সময় অত বোঝা যায়নি, আর এখন দেখো ভালোই হাওয়া দিচ্ছে, ফাঁকা। আর এই দেখো ছোট্টুকে মিডিলে বসিয়ে নিয়েছি, তাও আবার ঢাকা দিয়ে একদম।
আমার বন্ধুদের কমেন্ট খুব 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 সুন্দর, তোমরা সবাই এইভাবে পাশে থেকো, সাথে থেকো, বন্ধুত্বের হাত বাড়িয়ে রেখো। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। দেখা হচ্ছে পরের পর্বে নতুন একটা ভিডিওর সাথে।